পশু জগতেও কি মমত্ববোধ! বাঁদর শাবক গৃহস্থের মশারি জালে আটকে পড়লে মা বাঁদরকে সাহায্য করতে এগিয়ে এলো বিরাট বাঁদর বাহিনী। আমরা অনেকেই গান ধরি,"মানুষ মানুষের জন্য", কিন্তু বাস্তবে কতটা? একজন তরুণী চিকিৎসককে আমাদের মতো মানুষের মধ্যে থেকেই কে বা কারা নিষ্ঠুরভাবে ধর্ষণ ও হত্যা করল। একটি সম্ভাবনাময় ভালো চিকিৎসককে পৃথিবী থেকে সরিয়ে দিল মানুষরূপী নরকের কীট। মানুষের সমাজে এরকম পৈশাচিক কাণ্ড ঘটলেও পশু সমাজে কিন্তু অনেক মমতার ছবি ধরা পড়ে। এরকমই এক ছবি হলো সন্তানকে বাঁচাতে রণংদেহী মা। মশারির জালে আটকে পড়া ছোট্ট শিশুকে রক্ষা করতে হাজির হলো গোটা বাহিনী। জলপাইগুড়িতে এক বাঁদর বাহিনীর কথাই এই প্রতিবেদনে বলা হচ্ছে। সব মাই কিন্তু সন্তানদের আগলে রাখে প্রাণ দিয়ে। খাবারের খোঁজে একদল বাঁদর চলে আসে জলপাইগুড়ির লোকালয়ে। জলপাইগুড়ির পাতকাটা কলোনিতে দেখা যায় একদল বাঁদরকে। খাবারের খোঁজে ঘরের ভেতরে ঢুকে খাবার নষ্ট করা থেকে শুরু করে বাগানের ফল ফুল সবজির গাছ নষ্ট করা বাঁদরের কীর্তিতে যখন অতিষ্ঠ স্থানীয়রা, ঠিক তখনই দেখা যায় এক করুণ দৃশ্য। এক বাড়ির ছাদে মেলে রাখা মশারির জালে আচমকাই আটকে যায় একটি বাঁদর শাবক। আর তাকে বাঁচাতেই দিশাহীন মা বাঁদরের প্রাণপণ চেষ্টা শুরু হয়, যা হৃদয় স্পর্শ করে বৈকি। সেই সময় দিশাহীন সেই মা বাঁদরকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় অন্যান্য বাঁদরের দল। আটকে থাকা বাঁদর শাবকটির সেই জায়গা জুড়ে ঘেরাটোপ তৈরি করে অন্যান্য বাঁদরেরা। একদিকে স্থানীয়দের কেউ এগোলেই তাকে আঁচড়ে কামড়ে দেওয়ার প্রবণতা, অন্যদিকে নিজেরাও উদ্ধার করতে না পেরে হতাশ হয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে বাঁদরের দল। প্রায় তিন থেকে চার ঘন্টা চলে এমন কাণ্ড। পরবর্তীতে পরিবেশপ্রেমী বিশ্বজিৎ দত্ত চৌধুরীকে খবর দেওয়া হলে তিনি বহু প্রচেষ্টা চালিয়ে সেই ছোট্ট বাঁদর শাবকটিকে সেই মশারির জাল থেকে মুক্ত করতে সক্ষম হন। কিন্তু অবাক করে ততক্ষণ অবধি শান্তভাবেই অপেক্ষা করছিল বাঁদরের দল। বাঁদর শাবকটিকে উদ্ধার করা হলেই মা বাঁদর চটজলদি শাবককে বুকে নিয়ে পাড়ি দেয় তাদের নিরাপদ আশ্রয়ে। তবে এদিনের এই ঘটনা শিখিয়ে যায় অনেক কিছু। আজকালকার দিনে কোনো মানুষ বিপদে পড়লে কাউকে পাশে পাওয়া মুশকিল হয়ে যায়। সেখানে বাঁদর কুলের কেউ একজন বিপদে পড়লে হাজির হয় গোটা বাঁদর বাহিনী। অন্যদিকে মানুষ হোক কিংবা বন্যপ্রাণ, সন্তানদের প্রতি ভালোবাসায় মায়েদের কখনোই খামতি হয় না।
দাদা তুমি সরো দেখি, সম্রাট সর, সম্রাট সর। হ্যাঁ আমি আসি, সামনে আসি। ভাইয়া।
হুম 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 ছবি সব উঠতেছে। তুমি
বাপ এখন থেকে আয় রান্ধো, সাবধানে আয় বাবা, তুই বাড়া বাড়া রান্ধো বাড়া রান্ধো বাড়া।
হ্যাঁ, পাঁচ মিনিট হয় নাই, তোমার আড়াই মিনিট হয়েছে। চলো আড়াই মিনিট হয়েছে, চলো চলো চলো, আড়াই মিনিট হয়েছে।
আয় আয়, এখন থেকে আমি ঘুম থেকে জাগনা পেয়ে গেছি। কি রে, পরে রিমাকে ডাকলাম, রিমা।
পাতকাটায় এক বাড়িতে ওই মশারি শুকোতে দিয়েছিল, মশারির মধ্যে একটা ছোট বাঁদর আটকে যাওয়ার পরে ওটা পেঁচিয়ে গেছিলো। পেঁচিয়ে যাওয়ার ফলে ও বেরোতে পারছিল না কোনোভাবেই। তো তার সাথে প্রায় গোটা পঞ্চাশেক বাঁদর এসছে ওকে ছাড়ানোর জন্য। এদিকে কুকুর বাঁদরটাকে আক্রমণ করছে। এরকম একটা পরিস্থিতিতে এলাকার লোকরা একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল। যাই হোক, বাঁদরটাকে একদম সুস্থভাবেই মশারির থেকে মুক্ত করা হয়েছে। এখন ওরা ওই সব দল বেঁধে আবার চলে গেল অন্য জায়গাতে।
মানে সুরক্ষিত এখন বাদর এখন,
সুরক্ষিত বাঁদরটা সুরক্ষিত অবস্থায় ওকে উদ্ধার করলাম।
মানে গোটা বাড়ি দখল করছিল বাদর।
হ্যাঁ, ওই ওই বাচ্চাটার জন্য। এদিকে কুকুরগুলোও ছিল আক্রমণ করার জন্য, তো কুকুরগুলোকে তাড়ানো হলো আর বাঁদরগুলোকেও এখন চলে গেল সব।
আচ্ছা,
বাঁদর, একটা বাঁদর মশারির মধ্যে আটকে ছিল। সে বাঁদরকে উদ্ধার করার জন্য চারদিকে এই বানর বাঁদরগুলা এসে চারদিকে ভিড় করে রাস্তা দিয়ে লোক চলাচল বন্ধ করে দিয়েছে।
হুম,
সেই সেই মুহূর্তে একজন এসে, উনি এসে বাঁদরটাকে মশারি তল থেকে বের করে সুরক্ষিত মতো ছেড়ে দিল। বাঁদর বাঁদররা এখান থেকে চলে গেছে। কিন্তু এখানকার সব থেকে বড় পরিস্থিতি হলো বাঁদরের অত্যাচারে আমরা পাটকাটা অঞ্চল লোক খুব অতিষ্ঠ।
বন দপ্তরকে কি এই বিষয়?
বন দপ্তরকে আমরা এই বিষয়ে জানিয়েছি। বন দপ্তর বলেছে যে আমাদের তো কি কি করব আমরা বানরের সঙ্গে কি করব। আমরা খুব প্রতিদিন একটা অতিষ্ঠের মধ্যে আমার দিন কাটাচ্ছি বানরের জন্য।